আপু, আমরা যেমনটি দেখতে পেয়েছি যে জুলাই যোদ্ধাদের মূলত একসময় অনেক মর্যাদা দেওয়া হতো প্রথম প্রথম, কিন্তু এনসিপি খোলার পরে আমরা যেমনটি দেখতে পেয়েছি যে জুলাই যোদ্ধাদের তেমন একটা মর্যাদা দেওয়া হচ্ছে না। কিন্তু এখন আজকে যেমনটি দেখতে পেলাম আমরা যে একেবারে জুলাই যোদ্ধাদের মর্যাদা দেওয়া হচ্ছে না, সেই বিষয়টা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটি ব্যবস্থা। এর মধ্যে আপনারা কি বলতে চান যে জুলাই যোদ্ধারা এখন কি ব্যবহার্য পণ্যে পরিণত হয়েছে কিনা?
আমার মনে হচ্ছে এখন, আমাদের মনে হচ্ছে এখন তারা সামনের সারিতে আমাদের দাঁড় করিয়ে, আমাদের 10% কোটা ছিল, নারীদের 10% কোটা থাকার পরও আমরা কিন্তু মাঠে নেমেছি। নারীদের আমার 10% কোটা থাকার পরও আমি নাই মাঠে নেমেছি, আমার বোনরা না মাঠে নেমেছে, আমার মারা না মাঠে নেমেছে। তাদের 10% কোটা থাকার পর তাদের রক্ষা করার জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা মাঠে নেমেছি। আর এনসিপি হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দল। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দল কারো বাপের প্রপার্টি না, কারো নিজস্ব প্রপার্টি না, সেখানে বিপ্লবীদের রাখা হবে। তারা বিপ্লবীদের না রেখে পকেট কমিটি করেছে, বাণিজ্য কমিটি করেছে, ভুয়া কমিটি করেছে, পকেট কমিটি করেছে, বাণিজ্য কমিটি করেছে। তারা হচ্ছে হাইব্রিড নেতা, তারা হাইব্রিড নেতারা কয়জন লোক আনতে পারে? আমরা হচ্ছে সংগঠক, আমরা জনসমাগম তৈরি করতে পারি, আমরা সংগঠক, আমরা জনসমাগম তৈরি করতে পারি। আমাদের ম্যান পাওয়ার আছে, আমাদের ছাড়া তারা চলতে পারবে না। আমাদের মতো সংগঠক ছাড়া তারা চলতে পারবে না। এনসিপি যদি জুলাই বিপ্লবের, জুলাই আগস্টের বিপ্লবীদের যদি এনসিপি জায়গা স্পেস না দেয়, তাদের যদি অবমূল্যায়ন করে, এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের।
আপনারা দেখেন ভাই। আপনারা দেখেন।
আচ্ছা, আচ্ছা, আপনার জুলাই গণঅভ্যুত্থানে কোথায় ছিলেন?
হ্যাঁ?
কোথায় আহত হয়েছিলেন বা কোথায়?
আমি হচ্ছে মিরপুর জোনে ছিলাম, যেহেতু আমি মিরপুর সাবেক বাংলা কলেজের স্টুডেন্ট ছিলাম, মিরপুর জোনে ছিলাম। আর দ্বিতীয়ত যখন ওই চারিদিকে 19শে আগস্ট থেকে 5ই আগস্ট পর্যন্ত আমি রংপুরে ছিলাম। 18 তারিখ পর্যন্ত যখন চারিদিকে ধরাধরি হচ্ছিল, আমরা বাড়িতে থাকতে পারছিলাম না, তখন আমি চলে গিয়েছিলাম। তা আবার ভেঙে ভেঙে শাটডাউন দেওয়ার পরে ভেঙে ভেঙে বাড়ি চলে গিয়েছি। পরে রংপুরে আন্দোলন বেগবান করেছি। রংপুরে যত ধরনের সাক্ষাৎকার বলেন, টিভি নিউজ চ্যানেলের যত ধরনের সাক্ষাৎকার বলেন, আমি বলেন, আমি দিতেছি, আপনি দিতেছি। আমার সাথে যারা আন্দোলনে জড়িত ছিল তারাও আমার সাথে একাত্মতা প্রকাশ করবে যে আমরা কখন কখন কোন সময় আন্দোলন করেছি। রাত বিরাতে আপনি দেখেন আমার ভিডিও ফুটেজ গুলা, রাত 12টা, 1টা, 2টার সময় আমরা আন্দোলন করেছি, আমরা ঘর থেকে মেয়েরা বেরিয়ে এসে আন্দোলন করেছি।
আপু, আওয়ামী লীগ এবং এনসিপির মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা এখন? আপনি কি মনে
একই দলে তারা একই পরিণত হয়েছে, তারা একই পরিণত হয়েছে। তারা তাদের মধ্যে ফ্যাসিবাদ, আধিপত্যবাদ বিস্তার এসব শুরু হয়ে গেছে। আমরা আন্দোলন করেছিলাম হচ্ছে ফ্যাসিবাদ দূর করার জন্য, আমরা আন্দোলন করেছিলাম হচ্ছে আধিপত্যবাদ বিস্তার দূর করার জন্য। তারা ফ্যাসিবাদী শুরু করেছে, তারা ফ্যাসিবাদী শুরু করেছে।
আমরা যেমন দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষমতা লোভী ছিল, এখন যারা জুলাই যোদ্ধা যে ব্যবহার করে যারা ক্ষমতা পেতে চায়, আপনি কি বলবেন এটা?
জি।
আর যা আওয়ামী লীগের যারা ছিলেন নেতা কর্মীরা, তারা তো ক্ষমতা লোভী ছিল, আমরা যেমনটি দেখেছি। এখন যারা এনসিপি নেতা হয়েছেন তারা এমনটি কিনা?
এইভাবে যদি এদের মনোভাব যে শুরু হয়েছে, এরা যদি এইভাবে থাকে, যখন জুলাই আগস্টে তারা আন্দোলন করে তাদের কিন্তু মনোভাব এরকম ছিল না। তা আমাদের কোটা থাকার পরও তাদের উপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, আমাদের 10% কোটা থাকার পরও আমরা তাদের কথায় মাঠে নেমেছি। তাদের কথা সাত কলেজ বলেন, প্রাইভেট বিষয়, কিছুদিন আগে দেখবেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে তারা বঞ্চিত করেছে, সাত কলেজকে তারা বঞ্চিত করেছে। আমি সাত কলেজের মানে সমস্ত মানুষকে শুধু তারা এককবাদ, পরিবারতন্ত্র বা স্বজনপ্রীতি কমিটি শুরু করে দিয়েছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আওয়ামী লীগের থেকে ওদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমরাই ওদেরকে নিচে টানে নামাবো, আমরাই বিপ্লবীরাই ওদের নিচে টানে নামাবো। যেমন শেখ মুজিবুর রহমান ৭১-এর আগে, ৭৫-এর আগে যেমন, ৭১-এর আগে যেমন মুক্তিযোদ্ধা ছিল একজন, ৭১ থেকে ৭৫ পর্যন্ত সে স্বৈরাচারে পরিণত হয়েছে, তার ধ্বংস অনিবার্য হয়েছে, তার কন্যার ধ্বংস অনিবার্য হয়েছে, ঠিক সেম এদের অবস্থা হবে, ঠিক সেম এদের অবস্থা হবে।
আপু, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম লাভলি আক্তার খুশি।
এদের অবস্থা আরো খারাপ হবে, আওয়ামী লীগের চেয়ে অবস্থা আরো বেশি খারাপ হবে এনসিপি। আমাদের বিপ্লবীদের রক্তের উপরে তারা বসছে। আপনারা দেখেন, একটা এনসিপির ভিতরে কোন এক নেতা আসে যে একটা হাত পঙ্গু হয়েছে বা রক্ত দিয়েছে, তারা স্লোগানে আজ নেতা হয়ে গেছে। আজকে যারা জাতীয় যে নতুন দল হচ্ছে, এদের মধ্যে কি কেউ নেতা কোন আহত আছে, শহীদের পরিবার আছে? দেখেন আপনারা, আমাদেরকে তারা বিপ্লবী ইউজ করতেছে ভাই, আমাদেরকে মারেন আপনারা। আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশে কোনো বৈষম্য তৈরি দিব না। এই এনসিপির অবস্থা আরো ভীষণ খারাপ হবে। আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে, এর চেয়ে বড় খারাপ হবে।
আমরা রাজপথ থেকে উঠে আসা বিপ্লবী, আমরা রাজপথ থেকে যেমন একটা রিয়েল মুক্তিযোদ্ধা, যেমন একটা রিয়েল মুক্তিযোদ্ধা যেমন হাজারটা যদি ঝড় আসে, একটা রিয়েল মুক্তিযোদ্ধা কখনো সেই ঝড়ে উঠে পড়ে যায় না।
আমরা তো চাই না।
আমরা হচ্ছে সেই রকম বিপ্লবী। হাজারটা ঝড় আসলো, হাজারটা যদি ওরা হুমকি ধমকি আসে, আমরা মাঠে, আমরা সহজে পড়ে যাওয়ার মতো না।
আমরা আখতারুজ্জামানকে ভয় পাই না, হাসনাত আব্দুল্লাহকে ভয় পাই না, এবং ডক্টর ইউনূসকেও না। আমাদের বিরুদ্ধে যে আসবে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। আমাদের শহীদ এখন আহতদের বিপ্লবীদের রক্তের উপরে যে খেলবে তাকে কোনোভাবে ছাড় দেওয়ার কথা হবে না। আজকে আমাদেরকে এখানে ডেকে এনে অসম্মান করা হচ্ছে।
আমাদের যদি এই পকেট কমিটি অবাঞ্ছিত ঘোষণা করার পরও এই পকেট কমিটি আমাদের মানি না। যদি এই পকেট কমিটি 48 ঘন্টার মধ্যে যদি এই পকেট কমিটি বাতিল না করা হয়, সুন্দরভাবে বিপ্লবের দিদি দিয়ে, বিপ্লব যারা রয়েছে, রাজপথের বিপ্লবী যারা রয়েছে, তাদের দিয়ে যদি কমিটি গঠন করা না হয়, এই পকেট কমিটির বিরুদ্ধে আমরা রূপায়ণ টাওয়ার ঘেরাও করবো। সমস্ত বিপ্লবী মিলে, সমস্ত আহত যোদ্ধা, সমস্ত বিপ্লবীরা মিলে পকেট কমিটি ওই রূপায়ণ টাওয়ার আমরা ঘেরাও করবো। ওদের রূপায়ণ টাওয়ার পুরো তলা থেকে আমরা নিচে নামতে দেবো না।